পরিবর্তন করতে হবে, তার কারণ এটাই তো। আমি 11-র আগে এসে বলেছিলাম সিপিএম কিছু করেনি, মমতাকে আনো। আজকে আমি বলতে এসেছি মানিকপাড়া থেকে জামবনি পর্যন্ত মমতা কিছু করেনি, মমতাকে পাল্টে মোদিজির হাতে দাও। হ্যাঁ, ইলেকশনের সঙ্গে সম্পর্ক আছে তো, কিন্তু আমি হালি নই। আমি টুসুতে আসি, আমি বাঁধনাতে আসি, আমি খুটান পরবে আসি, আমি হুল দিবসে আসি, আমি করমে আসি, আমি ঝুমুর গান শুনতে আসি। আমার এখানে আত্মিক সম্পর্ক রয়েছে। আমি নেতাই গ্রামে যাই, লাশ কুড়িয়েছিলাম। হ্যাঁ, বলতে এসেছি তো যে 10 সালে এসে বলেছিলাম এই পাশে চৌধুরী বিদিহাড়ি কে তাড়িয়েছিল কিষানজিকে?
কি ভাই যে দিচ্ছে না বাবা, ছানি বাহির তো পারবো না আর কিছু না।
কোথায় ছিলেন ভাইপো আপনি? পিসি কোথায় ছিলেন?
ওইটা সরান একটু, কই বাচ্চাটা যাবে।
আমি এই ফেকো থেকে মিছিল করে ঢুকে বিদিহাড়ি থেকে তাড়িয়েছিলাম পাশেই।
গলি গলি যা।
ভুলে গেছেন এগুলো নাকি? রাস্তা নেই, জল নেই, বাথরুম পাইনি, বাড়ি পাইনি, খাওয়ার জলটুকু নেই, অধিকাংশ লোকের ভাতা নেই, গম দেয় না, পোকা পোকা আটাগুলো দেয়, সে আটা গবাদি পশু খায় না।
ইডি
বাড়িগুলো দেখান না, আমাকে না দেখিয়ে গ্রামে বাড়িগুলো দেখান, কুয়োতে জল তুলে। এটাই উন্নয়নের আসল পাঁচালি, গ্রামে গিয়ে দেখুন।
ছিল, হ্যাঁ, চালগা তোমার
সেটা ওদের আইনজীবীরা ঠিক করেছেন যে সুপ্রিম কোর্টেই করবে, কারণ এখানে কিছু হলে মুখ্যমন্ত্রী এবং তার পার্ষদরা সুপ্রিম কোর্টেই যেতে হবে। সুপ্রিম কোর্টে চূড়ান্ত শুনানি এবং সুপ্রিম কোর্টের পরে তো আর যাওয়ার কোনো জায়গা নেই, ফাইনাল জায়গায় চেয়েছে, ঠিক করেছে।
নাহলে
নইলে সিঙ্গেল বেঞ্চ হলে ডিভিশন বেঞ্চে যেত, ডিভিশন বেঞ্চে হারলে হারবে তো বটেই, আইন হাতে তুলে নিয়েছেন। আইন তো আপনি যদি করতেন ভাই, আপনাকে জেলে থাকতে হতো। মুখ্যমন্ত্রী, ডিজিপি, সিপি এরা তো আইনের ঊর্ধ্বে নয়, এদের মানুষ জেলে দেখতে চায়, সময় লাগছে। আমি মনে করি ইডি যেটা আজকে ইডি লয়াররা করেছে এটাও সঠিক, কারণ এখানে কিছু হলে ডিভিশন বেঞ্চে যেত, আরো 15 দিন ফিল হতো, ওখানে হারলেই সুপ্রিম কোর্টে যেত, তারপরে ভোট ঘোষণা হতো, তখন বলতো রাজনৈতিক লোক ভোটের আগে হ্যারাস করছে। এখানে এসে সিম্প্যাথি চাইতো, ওখানে গিয়ে বাধা দিত। তাতে সর্বোচ্চ জায়গায় শুনানি এবং নিষ্পত্তি হোক সুপ্রিম কোর্টে, আইন বিবেচনা করে। রাস্তা নেই, বাড়ি পেয়েছেন নাকি কেউ? বাড়ি পাননি। শৌচালয়, বাথরুম পেয়েছেন? নলে জল এসেছে? এখনো কুয়া থেকে জল তুলতে হয় তো, নলে জল নাই, কিচ্ছু নাই।
যত আসছে কিছু আসছে সব মারে।
পাঁচালি নিয়ে ঘুরতে বলুন না, এখানে লোধা শোভনরা সব থাকে এই গ্রামে। কুয়ার এখনো কুয়ার পানি, স্বাধীনতার 77-78 বছর পরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।